আমরা সিকন টিভি পূজা পরিক্রমা 2025-এর ক্যামেরা নিয়ে এই মুহূর্তে এসে পৌঁছেছি বাবুরহাট সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির অপূর্ব সুন্দর এই পূজা মণ্ডপের একদম ঠিক ভিতরে। অগণিত মানুষের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, উপচে পড়ছে মানুষের ঢল। তারই মাঝে আমরাও রয়েছি, কারণ আমরা সিকন টিভি কোচবিহার।
আজকে এই বাবুরহাট যে দুর্গাপূজা ৭৫ বছর পূর্তি উপলক্ষে যেরকমভাবে ওনারা সাজিয়েছেন, মণ্ডপের সাজসজ্জা এত সুন্দর হয়েছে যে আমরা কুচবিহারে বসবাস করছি বলে মনে হচ্ছে না, আমরা দক্ষিণবঙ্গে কোনো প্যান্ডেলে আমরা আছি মনে হচ্ছে। যাই হোক, আমরা খুবই আনন্দিত, খুশি যে আমাদের উত্তরবঙ্গে এই ধরনের শিল্পকলা নিয়ে দুর্গাপূজা আমরা করতে পারি। এই বলে।
খুব সুন্দর, অভিনব হয়েছে, একটা নতুনত্বই দেখছি কুচবিহারে।
সিকন টিভি পূজা পরিক্রমা 2025-এর ক্যামেরা এই মুহূর্তে এসছে বাবুরহাট দুর্গাপূজা কমিটির অপূর্ব অসম্ভব সুন্দর এই মণ্ডপের ঠিক সামনে। আপনারা একটু আগে দেখলেন ওনাদের মণ্ডপ, ওনাদের প্রতিমা, সব কিছু আমরা পেয়েছি ওনাদের পূজা কমিটির একজনকে। আপনার নাম?
জয়কেশ রাউত, সম্পাদক, বাবুরহাট দুর্গাপুজো কমিটি। আমাদের থিমের নাম রয়েছে এবছর নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন। আমাদের মূল উদ্দেশ্য গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সেই হস্তশিল্প ও কুটির শিল্পের যেসব ছোট ছোট কাজ রয়েছে, যেসব নকশা রয়েছে, সেই জিনিসগুলোই আমাদের থিমে মূলত ফুটে তোলানোর চেষ্টা।
এবছর আপনাদের পুজোর কত বছর?
এবছর আমাদের থিমের ৭৫তম বর্ষ।
আচ্ছা, এই যে কাজ শুরু কতদিন আগে থেকে শুরু হয়েছে? বৃষ্টি নিশ্চয়ই হয়েছে কোচবিহারে, আমি যদিও কোচবিহারের লোক নই, কিন্তু বৃষ্টি হয়েছে, তার মাঝে অসুবিধা হয়নি? কতদিন আগে কাজ শুরু হয়েছে?
অবশ্যই বৃষ্টি হয়েছে, যখন বৃষ্টি হয়েছে আমরা ভেতরের কাজ কমপ্লিট করেছি, বৃষ্টি শেষ বাইরের কাজ করেছি, প্রাকৃতিক দুর্যোগের মাঝখানেও করতে হয়েছে। আমরা প্রায় ৩.৫ মাস ধরে এই কাজগুলো করেছি।
3.5 মাস ধরে অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে এই মণ্ডপ, অসম্ভব সুন্দর। মানে আমি কোচবিহারে এই দুর্গাপুজোর সময় আসি দু একদিন, কত ভালো ভালো পুজো হয় সারা কোচবিহার জুড়ে, তার মধ্যে অন্যতম সেরার মধ্যে আমরা যে পুজোগুলো পেয়েছি তার মধ্যে এটিও একটি। আমরা সিকন টিভির পক্ষ থেকে আপনাদের হাতে আমাদের স্মারক এবং চেক তুলে দেবো। তুলে দিচ্ছেন আমাদের সিকন টিভির অন্যতম পিনাকিদা। স্মারক এবং চেক আপনাদের জন্য। এবার জোরে হাততালি সকলে মিলে। Baburhat Puja committee hip hip, Baburhat সার্বজনীন hip hip, Baburhat Durgotsav Puja committee hip hip.
hurray hurray Hurray,
আসছে বছর,
আবার হবে,
আবার আবার হবে।
আসছে বছর। ভালো থাকুন সকলে। আমরা সিকন টিভির পক্ষ থেকে আপনাদের জানাই শুভ ষষ্ঠীর হার্দিক প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।
Thank you, thank you দাদা, thank you.
ধন্যবাদ সবাইকে। সিকন টিভির পক্ষকে আমরা বাবুরহাট দুর্গাপুজো কমিটির থেকে সকলকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
ধন্যবাদ, ভালো থাকুন সকলে, পুজো ভালো কাটুক।
পুজো মানেই তো একটা জমজমাটি আনন্দ, কেননা আমাদের বাঙালিদের এটা দুর্গা উৎসব হচ্ছে শ্রেষ্ঠ উৎসব, আর বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে এই উৎসব হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কাজে দুর্গাপূজা আসার আগ মুহূর্ত থেকেই আমাদের আনন্দ শুরু হয়ে যায়। আমাদের কেনাকাটা, তারপর মণ্ডপগুলোতে সাজসজ্জা আমরা চলাফেরার পথে দেখি এবং কখন কবে পুজো আসবে তার জন্য আমরা প্রহর গুনি। আর পুজো যখন এসেই যায় তখন তো আর আনন্দের সীমা থাকে না, কিন্তু তার মাঝেও না কেন যেন গরিব দুঃখীদের কথা খুব মনে হয়, কেননা আমরা হয়তো আনন্দ করছি, তারা হয়তো অসহায় অবস্থায় আছে, দুরবস্থায় আছে, অসুস্থ যারা আছেন বিভিন্ন হসপিটালে, তারা এবছর পুজোয় আনন্দ করতে পারছে না। এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। কাজে সুখের পাশাপাশি দুঃখ আছে, আবার দুঃখের পাশাপাশি সুখও আছে। সব মিলেই আমাদের জীবন সবটাই মেনে নিতে হয়, কিন্তু সাথে সাথে আমরা গরিবদের জন্য, দুঃখীদের জন্য এবং অসহায়দের জন্য আমরা সমবেদনা জানাই। আর এবার পুজোয় তো আমাদের এই ভেনাস স্কোয়ার ক্লাবের তো 60তম দুর্গোৎসব, দক্ষিণের আদলে আমাদের মণ্ডপ সজ্জা, প্রতিমার অসাধারণ সাজসজ্জা, প্রত্যেকেই খুব খুশি, খুব আনন্দ করছে এবং বাইরে থেকে যারা আসছে অসম্ভব প্রশংসা করছে। এটা কিন্তু আমাদের একটা পরম প্রাপ্তি ভেনাস স্কোয়ার ক্লাবের পক্ষ থেকে। কাজেই প্রত্যেকের প্রতি জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। অনেকটা নজর কাড়বে, কেননা এত সুন্দর সাজসজ্জা, এত নিখুঁত কারুকার্য, এটা আশা করি বহু দূর দূর থেকে লোকজন আসবেন এবং ভেনাস স্কোয়ারে এসে তারা পুজো মণ্ডপ পরিদর্শন করবেন, প্রতিমা পরিদর্শন করবেন, দেখে তারা যতটা সময় আনন্দ নিয়ে যাবে এইটুকু মানে বলতে পারি।
আমরা এখন ভেনাস স্কোয়ারে এসে পৌঁছেছি। কোচবিহারের যে কয়টি ক্লাবকে সিকনের পক্ষ থেকে শারদ সম্মানে ভূষিত করা হয়েছে তার মধ্যে ভেনাস স্কোয়ার একটি। তো আমরা তাদের হাতে সিকনের পক্ষ থেকে একটি শারদ সম্মান তুলে দেব।
আমরা ক্লাবের সদস্যদের থেকে শুনে নেব যে তাদের এই পুরস্কার পেয়ে কতটা আনন্দিত তারা। আপনি কিছু বলুন।
বল।
আমরা খুবই আনন্দিত, সিকন পরিবার সবাইকে মিলে আমাদের এত সুন্দর একটা সেরার পুজো উপহার দেওয়ার জন্য, তো আমরা খুবই আনন্দিত।
Three cheers for Venus Square, hip hip. Venus Square ক্লাবের পক্ষ থেকে সিকন পরিবার এবং সিকনের মাধ্যমে সকল কোচবিহারবাসী, উত্তরবঙ্গবাসী, নিম্ন অসমবাসী সকলের কাছে আমরা জানাই শুভ শারদীয়া। সিকনের এই পুরস্কার পেয়ে আমরা গর্বিত, আপ্লুত, ধন্য এবং এগুলো আমাদেরকে, এই পুরস্কারগুলো আমাদেরকে অনুপ্রেরণা দেয় আগামীতে আরও বেশি ভালো করে পুজো করার জন্য। সকলের পুজো ভালো কাটুক এই কামনা করি।
ধন্যবাদ।